Hello viewers, welcome back to my channel Maa Mamuni Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরেকটি দুর্দান্ত নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করেছি মাংসের সাথে ডিম দিয়ে কাঁঠালের ডালনা। তো খেতে কিন্তু অসাধারণ লাগে, একদম নতুন একটি রেসিপি। গরম ভাতের সাথে এক থালা ভাত এমনি নিমিষে শেষ হয়ে যাবে। তো কিভাবে করছি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো প্রথম থেকে লাস্ট অবধি। কিছু সাইজের একটা কাঁঠাল নিয়েছি। কাঁঠালটা প্রথমে ভালো করে ছুলে নেব। ছুলে আমি এরকম বড় বড় করে কেটে নেব। তো দেখো কিভাবে কাটছি, সবগুলো কাঁঠাল আমি এরকম করে কেটে নেব। দেখো কাঁঠালটা কাটা হয়ে গেছে, আমি একটু নুন দিয়ে এখন সেদ্ধ করে নেব। সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এখানে কাঁঠালটা সেদ্ধ হতে হতে আমি কাঁঠালের মশলাগুলো রেডি করে নেব। দেখো কাঁঠালটা আমি একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, এখন ঝরা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, জলটা পড়ে যাবে। মাংসের সাথে আজকে আমি কাঁঠালের ডিম দিয়ে ডালনা করছি। তো কিভাবে করছি সম্পূর্ণ রেসিপিটি দেখতে থাকো। ডালনা করার জন্য আমি গুট গুট করে আলু কেটে নিয়েছি, আছে পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, দুটো ডিম নিয়েছি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা। এখন এক এক করে সব উপকরণগুলো সেদ্ধ কাঁঠালের মধ্যে দিয়ে দেবো।
দাও একটু আগে আমি।
প্রথমে একটু নুন দিয়ে দেবো। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ দিয়ে যেহেতু সেদ্ধ করেছি আমি সামান্যই দিয়েছি হলুদটা, সেজন্য। এখন দিয়ে দেবো 1 চামচ পেঁয়াজ বাটা। এখন দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা। এখন দিয়ে দেবো 1 চামচ আদা বাটা। এখন দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এখন দেবো আমি হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। এখন দিয়ে দেবো আমি কর্নফ্লাওয়ার 2 চামচ। সবগুলো উপকরণ আমি একসাথে মিশিয়ে নেব, ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিচ্ছি উল্টে পাল্টে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। রূপসা এসেছে আজকে আমাদের বাড়িতে, আমার বোন। সে আজকে কাঁঠালের এই রেসিপিটা আমাদের করে খাওয়াবে। তো সম্পূর্ণ রেসিপিটা ওই করছে। ও আজকে কাঁঠালের ডালনা করবে, মাংসের স্বাদে ডিম দিয়ে করছে।
এক এক করে এখন কাঁঠালের গরম তেলের মধ্যে এক এক করে কাঁঠালের পিসগুলো দিয়ে দিচ্ছি আমি। হালকা করে লাল করে ভেজে নেবে।
বড় ও একটা
এক পাশটা লাল করে ভাজা হয়ে গেছে, আরেক পাশটা উল্টে দিচ্ছি এক এক করে। দেখো লাল করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব তেল থেকে।
সবগুলো এইভাবে ভেজে নিই।
সবগুলো কাঁঠাল সেম এরকম করে ভেজে আমি তুলে নেব।
এখন
দেখো সবগুলো কাঁঠাল ভাজা হয়ে গেছে। ওই তেলে সম্বার দিয়ে দেবো থেতে করে রাখা দারচিনি এলাচ, দু টুকরো তেজপাতা দিয়ে দেবো। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। এখন দিয়ে দেবো কেটে রাখা আলুর টুকরো। নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। স্বাদ মতো নুন দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
মশলা এখানে রেডি করে নিই। হ্যাঁ, খাবারগুলো এখানে
আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দেবো পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে ভেজে নেব। এখন দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দেবো। এখন দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো। দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা কাঁঠালের টুকরোগুলো দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব কাঁঠালের সাথে। এখন দেখো মশলাটা কষানো হয়ে গেছে, সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জল দিয়েও আবার ভালো করে কষিয়ে নেব। এটা মাখামাখাই হবে, বেশি ঝোল করবো না আমি। গ্রেভি গ্রেভি মাখামাখি খেতেই ভালো লাগবে। এটা দিয়ে এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে। তো দেখো ঝোলটা ফুটে এসেছে। এখন আমি দিয়ে দেবো ঘি গরম মশলা। এখন দিয়ে দেবো এক চামচ ঘি, হাফ চামচ দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। হয়ে গেছে আমাদের কাঁঠালের ডালনা মাংসের স্বাদে। তোমরা দেখে বাড়িতে অবশ্যই ট্রাই করো রেসিপিটি। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আমাদের চ্যানেলে যদি নতুন থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কাল একটা নতুন রেসিপি নিয়ে আসবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।